বাজারীছড়া 25 মে 2025 রাধারমণ স্মরণে ধামাইল দিবস উদযাপন বাজারীছড়ায়। Eagle Music Silchar ও নিউজ 5 মিনিটের যৌথ উদ্যোগে এবং ধামাইল উন্নয়ন মঞ্চের ব্যবস্থাপনায় সোমবার প্রথমবারের মতো বাজারীছড়ায় জাঁকজমকভাবে পালিত হল ধামাইল দিবস 2025। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, ধামাইল নৃত্য, ধামাইল সঙ্গীত পরিবেশনা, স্মৃতিচারক সভা ও আলোচনা পর্ব। অনুষ্ঠানস্থলে উপচে পড়া ভিড় এবং মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে। উৎসবের মূল আকর্ষণ ছিল স্থানীয় ও আগত শিল্পীদের পরিবেশিত ধামাইল নৃত্য ও রাধারমণ সঙ্গীত। অনুষ্ঠানে বক্তারা ধামাইল সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিক গুরুত্ব এবং নতুন প্রজন্মের কাছে এর সংরক্ষণের গুরুত্ব নিয়ে কথা বলেন। বাজারীছড়ার ধামাইল উন্নয়নের মঞ্চের সদস্যবৃন্দ জানান, এই ধরনের আয়োজনের মাধ্যমে ধামাইল গানের প্রচার ও প্রসার ঘটানোর পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করাই তাদের মূল লক্ষ্য। অনুষ্ঠানে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ছয়জন গুণীজনকে সম্মাননাপত্র প্রদান করা হয়। সম্মাননাপ্রাপ্তরা হলেন উষা দাস, পুষ্প দাস, পিঙ্কি দাস, মৌসুমী ঘোষ, বর্ষা গোস্বামী ও মৃন্ময় দেব। অনুষ্ঠান শেষে সকলকে ধন্যবাদ জানিয়ে ধামাইল উন্নয়ন মঞ্চ ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার আশ্বাস দেয়। এদিনের বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রীযুক্ত সন্দীপ কর পুরকায়স্থ, শ্রীযুক্ত মনীষ ভূষণ পাল এবং বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ সহ ধামাইল প্রেমিক। সমস্ত অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিলেন ধামাইল উন্নয়ন মঞ্চের সমরজিৎ দেব, প্রদীপ দেবনাথ, সুজয় পাল, দীপক বর্ধন, সুজন দাস, রিয়া দাস, পম্পি শুক্লবৈদ্য, মিলি ধর, অনিক দাস, জ্যোতিষ্মান দাস, জয় দাস, বিশ্বচন্দ্র, বিশাল দাস প্রমুখ।
শ্যামরায় ভোমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভোমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভোমর আইসা মধু খায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভোমর আইসা মধু খায়। আয় গো ললিতা সখী, আবার দেখি পুনরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভোমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, হাতে বাঁশি মুখে হাসি, বাজায় বাঁশি বন্ধু আয়।